আসলে আমি বুঝি না যে মানুষ অন্যকে দেখে এত হিংসা কেন করে। তো হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এই পাতাবাড়ির গাছটা লাগাবো, আর এটি আমি একটা কাটিং থেকে রেডি করেছি। আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কাটিংটা রেডি হয়ে গেছে। তো লাগানোর জন্য এখানে আমি একটা প্লাস্টিকের ডিব্বা নিয়েছি। আর প্রথমে আমি এখানে ড্রেনিং সিস্টেমটা ভালো করে দেবো। আর তোমরা জানো আমার মাটি রেডি করা থাকে সবসময়, তার জন্য আমি মাটিটা আগে ভালো করে ভরাট করে দেবো। জানেন তো কিছু পাড়া প্রতিবেশী আছে তারা সবসময় পরের দেখে জ্বলে, হিংসা করে। তো তেমনই আমি গাছ লাগাতে শুরু করছি বা বাগান করতে শুরু করছি, তা দেখে অনেকেই আমার পাড়া প্রতিবেশী আছে যারা আমাকে অনেক রকম অনেক ধরনের কথা বলে, কিন্তু তা আমি তাদের কথায় কান দিই না, কারণ মানুষ কখনোই কারো ভালো দেখতে পারে না বা ভালো চায় না। তো আমি এইসব কথা অ্যাভয়েড করেই চলি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছটা অলরেডি লাগানো হয়ে গেছে। তো অবশেষে দিয়ে দেবো জল। তো চলো আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।